আসসালামু আলাইকুম, চলে আসলাম আপু ভাইরা ফাহিমা বস্ত্রবিতান থেকে আপনাদের জন্য কিছু ড্রেস নিয়ে। ক্যাটালগ ড্রেস, সিকোয়েন্স কাজ করা, বোর্ডিং এর কাজ করা, একদম ফ্রি সাইজের। একদম ক্যাটালগটা দেখাচ্ছি, সেম ক্যাটালগটা যা আছে আপনারা ওইভাবেই ড্রেসটা পাবেন। এই যে দেখাচ্ছি, পুরো বডিটা কিন্তু একদম ফ্রি সাইজ হবে, পুরো বডিটাই কিন্তু একদম ফ্রি সাইজ হবে। আর এগুলা যত মোটা চিকন সবাই পরতে পারবো। পুরো বডিতে কিন্তু এমব্রয়ডারি ফুল করা, এমব্রয়ডারি ফুল করা সিকোয়েন্স আছে, কতটা বোঝা যাচ্ছে আমি জানি না। আর এই যে দেখেন বোর্ডিংয়ের কাজ বাইরে করা আছে, প্যানেলে বোর্ডিংয়ের কাজটা করা আছে, পুরাটা এত সুন্দর করে করা আছে, মানে কি বলবো, ইন্ডিয়ান ক্যাটাগরিতে। আর নিচে হাতাটা আছে, হুম, হাতায়ও কাজ আছে, শুধু ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের, ওড়নাটায় কাজ হবে না। ব্যাক সাইডটা ড্রেসগুলি যার যার লাগবে আপনারা কিন্তু এভাবে কিন্তু স্ক্রিনশটটা দিবেন, এভাবে কিন্তু স্ক্রিনশটটা দিয়ে দিবেন। ওড়নাটা পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে একটা। এগুলি কিন্তু বাহিরে যাওয়ার মতো সব ড্রেসগুলা একদম। এগুলি কিন্তু আমি অনলাইনে প্রত্যেকটা শোরুমে দেখতেছি, আপনার নিচে প্যানেলে কাট আউট করা, তারপর বোর্ডিংয়ের কাজ করা, পুরো জামাটা এমব্রয়ডারি করা, পুরো আমি দেখতেছি যেগুলো অনলাইনে দিচ্ছে এগুলি পনেরোশো, ষোলোশো, আঠারোশো টাকা। আর আজকে আমি কোন প্রাইজে দিব, কত দামে দিব সেটাই খালি দেখবেন আপনারা, আপনারা দেখে অর্ডার করবেন। শুধু কালারগুলো দেখবেন আপনারা, কালারগুলো দেখেন যে আমি কি দিচ্ছি, আপু কালারগুলি কি দিচ্ছে সেটাই দেখেন। একদম দেখেন এত সুন্দর, কি বলবো আর বলার কোনো ভাষা নেই ড্রেসগুলো দেখে মানে। আর কাপড়গুলো এত আরামদায়ক কাপড় হবে, পুরাটাই কিন্তু এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। আমি জানি না কতটুকু বোঝা যাচ্ছে। আর এই যে দেখেন বোর্ডিংয়ে এত সুন্দর করে একটা কাজ করে দেওয়া আছে, একদম প্যানেলে বোর্ডিংয়ে এত সুন্দর একটা কাজ। এটা হবে ব্যাক সাইডটা, আর নিচে হবে হাতাটা ঝুলানো, নিচে হাতাটা ঝুলানো, একদম ফুল হাতা করতে পারবেন আপুরা। আর যত মোটা চিকন যারাই আছেন এই ড্রেসগুলা পরতে পারবেন, কোনো সমস্যা নেই, মিস করবেন না, ড্রেসগুলা নিয়ে নেবেন। পুরো পাঁচ হাতের একটা ডিজিটাল প্রিন্টের কটনের ওড়না থাকবে, এত সুন্দর, কিচ্ছু বলার মতো না। কাপড়গুলো একদম আরামদায়ক একটা কাপড় পাবেন। এভাবে আপনারা স্ক্রিনশটটা দিতে পারেন। এত এত কাপড় দেওয়া, এগুলি বলার মতো না, অনেক সুন্দর এই ড্রেসগুলো, মিস করবেন না পুরা।
মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি কিন্তু আমি, মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। এই যে ক্যাটালগটা আপনারা কিন্তু এভাবে স্ক্রিনশটটা দিয়ে দিতে পারেন। এভাবে স্ক্রিনশটটা দিয়ে দিলেই কিন্তু আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ক্যাটালগ ম্যাচিং হবে, প্রত্যেকটাই কিন্তু বলছি ক্যাটালগ ম্যাচিং হবে। এভাবে স্ক্রিনশটটা দিয়ে দেন।
Red colour.
হুম, red colour, এত সুন্দর একটা ড্রেস, এগুলো কিন্তু মিস করবেন না। এগুলি কিন্তু আপনারা যে কোনো অনলাইন শপ থেকে নিয়ে আসবেন, ষোলোশো টাকার নিচে এই ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন না, ষোলোশো টাকার নিচে কিন্তু নিতে পারবেন না। দেখেন এত সুন্দর করে একটা কাজ দেওয়া আছে নিচে বোর্ডিংয়ে, আর পুরো জামাটায় দেখেন এমব্রয়ডারি কাজ দেওয়া, সিকোয়েন্সের কাজ দেওয়া আছে। আমি নিচে একটু দেখায় দিচ্ছি, এই যে দেখেন নিচের কাজটা দেখেন। আর দ্বিতীয়ত হাতাটা পুরো ঝুলানো একটা হাতা হবে, বিশাল একটা হাতা হবে। এই যে দেখেন ব্যাক সাইডটা, এত এত সুন্দর ড্রেসগুলো আপনারা কিন্তু এত কম প্রাইসে কিন্তু কেউ দিতে পারবো না, একমাত্র ফাহিমা বস্ত্র বিতান থেকে আপনারা কিন্তু এত কম রেটে পাবেন। আর কেউ কিন্তু এত কম রেটে কিন্তু আপনাদেরকে এগুলা দিতে পারবে না। এভাবে স্ক্রিনশটটা দিয়ে দেন, এইভাবে আপনারা স্ক্রিনশটটা দিয়ে দেন, তাহলে আপনারা কিন্তু ড্রেসটা পেয়ে যাবেন। এভাবে স্ক্রিনশটটা দিয়ে দেন, তাহলে আপনারা ড্রেসটা পেয়ে যাবেন। অসাধারণ একটা কালার দেখাচ্ছি, এত সুন্দর, মানে আমার খুব পছন্দের একটা কালার দেখাচ্ছি। এই যে দেখেন, এভাবে আপনারা স্ক্রিনশটটা দিয়ে দিবেন। দেখেন কি দিচ্ছি সেটাই শুধু দেখেন, এত সুন্দর কালারগুলো। আর বোর্ডিংয়ের কাজটা নিচে এত সুন্দর বোর্ডিংয়ের কাজটা হবে। আর এত এই ড্রেসগুলো কিন্তু লং কিন্তু একদম আমি পঞ্চাশ বলছি, দেখেন পঞ্চাশের কিন্তু বেশি, যার যতটুকু লাগবে আপনারা কিন্তু ততটুকুই দিতে পারবেন। উপর থেকে কেটে ফেলে কিন্তু আপনারা লংটা দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। এত সুন্দর দেখেন, আপনার আমি বোর্ডিংয়ের কাজটা দেখাচ্ছি, কাজটা কতদূর বোঝা যাচ্ছে। এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে পুরো বডিটায়। আর নিচে আমি দেখাচ্ছি আপনাদেরকে বোর্ডিংয়ের কাজটা দেখায়া দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসে কিন্তু বোর্ডিংয়ের কাজটা থাকবে। আর এই যে ব্যাক সাইডটা আমি কিন্তু সবই দেখায়া দিচ্ছি। এটা হবে ব্যাক সাইড, পিঠে একটা ফুল। খুব বেশ সুন্দর একটা ড্রেস পাচ্ছেন আপনারা, এত এত সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। নয়শো পঞ্চাশ, মানে কি বলবো, বলার আর কোনো কথা নাই। এত সুন্দর একটা ড্রেস আপনারা পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা। নিচে কাট আউট করা আছে, বোরিংয়ের কাজ করা আছে, মাত্র প্রাইসটা হবে নয়শো পঞ্চাশ। এবার কিন্তু ঈদ কালেকশন খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, এগুলা নিয়ে রাখেন, এখনই নিয়ে রাখেন, পরে কিন্তু এই প্রাইস আর পাবেন না। সেম ক্যাটালগ, সেম ক্যাটালগটা দেখে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। আমরা কিন্তু এখন যেখানে মাল তৈরি হচ্ছে ওইখান থেকে মাল আনছি বিদায় আমরা কিন্তু আপনাদেরকে এতটা এতটা কম প্রাইসে দিতে পারতেছি, না হলে কিন্তু পারতাম না। কারণ যেখানে মালটা তৈরি হয় সেখান থেকে আনলে কিন্তু একটু কমে দেওয়া যায়। এই যে দেখেন এত সুন্দর ড্রেসটা, কি বলবো, ফুলগুলো এত সুন্দর। এই জামাগুলি বানায় পরলে মানে আপনারা যে কোনো পার্টিতে যেতে পারবেন, মানে মনেই হবে না এটা একটা নয়শো পঞ্চাশ টাকার ড্রেস, কারণ এটা বাইরের থেকে আনতে গেলে তো আপনি সতেরোশো টাকার নিচে আনতেই পারবেন না। এই যে দেখেন কাট আউট করা, পিছনের ব্যাক সাইডটা দেখাচ্ছি, পিছনের ব্যাক সাইডটা এত সুন্দর, কিচ্ছু বলার নাই, কি বলবো আর কিছুই বলার নেই। কোথায় এত কম রেটে আপনারা কোথা থেকে দিতে পারবেন? এটা কিন্তু আমি এই যে দেখেন পুরা পাঁচ হাত নামাজি একটা ওড়না দিচ্ছি, আর বোরিং করা জামাটা থাকবে, নিচে এমব্রয়ডারি করা। এত সুন্দর ড্রেসটা আপনারা কিন্তু মিস করবেন না পুরা। এই ড্রেসগুলো পরে কিন্তু আপনারা যে কোনো জায়গায় বাইরে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তাই বলছিলাম এই ড্রেসগুলো কিন্তু মিস করা যাবে না, এটা কিন্তু নিয়ে নেবেন।
যাদের লাগবে তারা কিন্তু এগুলি মিস করবেন না, একদম তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসেই কিন্তু ক্যাটালগ সেটিং থাকবে, একদম ক্যাটালগে যা আছে আপনারা কিন্তু তাই পাবেন, ক্যাটালগ যা আছে আপনারা তাই পাবেন। আমি এটার ক্যাটালগটা দেখাই নাই, দেখছেন চিকচিক করতেছে, এটা দেখা যাচ্ছে সেম সেম ক্যাটালগটা। এটা একটু মিষ্টি মিষ্টি কালারের ভিতরে, একটু মিষ্টি মিষ্টি কালারের ভিতরে দেখেন এত সুন্দর, কি বলবো আর বলার কোনো ভাষা নেই। এত সুন্দর ড্রেসগুলা, এগুলো যদি মিস করেন, এত কম প্রাইসে দিচ্ছি। যারা পাইকারি নেবেন তাদের জন্য এই প্রাইসটা, ছয় পিস নিলে এই প্রাইসটা পেয়ে যাবেন। আর যারা খুচরা নেবেন তারা কিন্তু একশো টাকা আমাদেরকে বেশি দিতে হবে। আর যারা খুচরা নেবেন তারা কিন্তু একশো টাকা বেশি দিবেন আমাদের। ওড়নাগুলো দেখেন এত সফটের ভিতরে, মানে কি বলবো, বলার আর কিছু থাকে না। এই ড্রেসগুলো হাতে পাইলে বুঝতে পারবেন যে আপু আসলে কি দিচ্ছে, কি দেখাচ্ছে। হয়তো আমরা ক্যামেরায় বুঝতেছি না, কিন্তু হাতে পেলে বুঝতে পারবেন। একবার যদি ড্রেসগুলো নেন, দ্বিতীয়বার আবার এই ড্রেসের জন্য আপনারা আসবেন। হয়তো আমি দিতে পারবো কিনা জানি না, কিন্তু এই ড্রেসগুলোর জন্য আবার আসবেন আপনারা, যে আপু এই ড্রেসগুলো কি আবার আছে? দেন এইভাবে স্ক্রিনশটটা দিয়ে দেন, এইভাবে আপনারা স্ক্রিনশটটা দিয়ে দেন। শুধু আপনারা নিচের কাজটা দেখেন, নিচের কাজটা দেখলেই বুঝতে পারবেন যে আসলেই এই ড্রেসগুলো কি দিচ্ছে। আপনারা ইসলামপুর যদি যান, ইসলামপুর গেল এটা আপনারা চোদ্দোশো টাকার নিচে কিন্তু পাইকারি আনতে পারবেন না। আর আমি মাত্র নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু আপনাদেরকে পাইকারি দিয়ে দিচ্ছি, নয়শো পঞ্চাশ টাকায় পাইকারি দিয়ে দিচ্ছি। একদম সেম ক্যাটালগটা, এইভাবে স্ক্রিনশটটা দেন, আমি দিয়ে দিব। আমাদের ইমো নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা কিন্তু ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপুরা যদি আমার শোরুমে আসতে চান, আপনারা আপনারা রায়ের বাজার টালি অফিস, শিকদার রেল স্টেশন পাঁচ নাম্বার রোড চলে আসবেন। পাঁচ নাম্বার রোড আসলেই আমাদেরকে পেয়ে যাবেন, কল দিবেন, আমাদের লোক আমরা নিজেরা যাই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। শিকদার রেল স্টেশন পাঁচ নাম্বার রোড।
চলে আসবেন। চলে আসলেই দেখেন এত এত সুন্দর। ভাই আমি ভিডিও করি বোনেরা, আমি মানুষের মতো এত কথা বলতে পারি না গুছাইয়া। আপনাদের যার যেটা ভালো লাগবে ওটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটটা দিয়ে আপনারা কিন্তু এইগুলো নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেসেই কিন্তু সিকোয়েন্স আছে, এমব্রয়ডারির কাজ আছে। আর প্যানেলে দেখেন উল্টা করে দেখাচ্ছি, পুরো প্যানেলটা এত সুন্দর কাজ। এতগুলা কিন্তু ড্রেস আমি উল্টা করে দেখাই নাই, এখন আমি উল্টা দেখাইলাম। এই যে দেখেন বডিগের কাজটা কত সুন্দর করে করা আছে, মানে কি বলবো। এগুলা কিন্তু আপনারা খুচরা যেখান থেকেই আনেন আপনারা ষোলোশো সতেরোশো টাকার নিচে কিন্তু পাবেন না। আমার এইখানে আপনারা পাবেন মাত্র হাজার পঞ্চাশ খুচরা, আর পাইকারি যারা ছয় পিস নেবেন তারা পাবেন নয়শো পঞ্চাশ। একশো টাকা বেশি আপনারা খুচরা নিলে আমাকে দিতে হবে। এই যে ওড়নাটা, এই যে সালোয়ারটা, এত সুন্দর ড্রেসটা, কি বলবো বলার আর কিছু না। এগুলা কিন্তু আপুরা আপনারা সবাই সব জায়গায় পরেই যেতে পারবেন, কোনো সমস্যা নাই। যেখানেই যাবেন এই ড্রেসগুলো পরে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আপুরা ভালো থাকবেন। আমি অনেক ড্রেস দেখালাম, আপনারা প্রত্যেকটা ড্রেসেই কিন্তু স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের ইমো নাম্বার পাঠাবেন। আমরা কিন্তু সব জায়গায় মাল পাঠায় থাকি। ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে সব জায়গায় আমরা সুন্দরবনে মাল পাঠায় থাকি। আপনারা যেখান থেকেই নেবেন যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই, আমরা মাল আপনাদের হাতে পৌঁছায় দিব। এক হাজার বিশ টাকা দিলে আপনারা মাল পাঠায় দিব আমরা ঢাকার বাইরে যারা পাইকারি নেবেন। আর বাকি যত টাকার মালই নেন আপনারা, আর সব কিন্তু মাল হাতে পাইয়াই কিন্তু আমাদের টাকাটা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে আপুরা, আপনারা ভালো থাকেন, ভাইরা, আল্লাহ হাফেজ।